বিগ বসে অংশগ্রহণের মাধ্যমে বলিউডে প্রবেশ সাবেক পর্ণ তারকা সানি লিওনির। জিসম টু, রাগিনী এমএমএস টু এর মতো হিট ছবি এখন তার দখলে। বলিউডের অন্য নায়িকাদের তুলনায় খানিকটা মোটাসোটা হলেও বলিউডের দৌড়ে সানির সবচেয়ে বেশি কদর তার সৌন্দর্যের জন্য। বলিউডের বর্তমান ট্রেন্ড অনুযায়ী সৌন্দর্যকে ইউএসপি করতে গেলে যে তাকে বাড়তি মেদ ঝরাতে হবে তা ভালোই বুঝেছিলেন সানি। সুতরাং তিনি এখন আগের থেকে অনেকটাই রোগা হয়েছেন। সম্প্রতি রাইসের আইটেম সং লায়লা ও লায়লাতে সানির দুরন্ত শরীরে হিল্লোলই তা প্রমাণ করে দিয়েছে। কিন্তু তার এই সুন্দর শরীরের রহস্য কি? সানি নিজেই তা জানিয়েছেন টুইটারের এক টুইটে। তিনি বলেন, এই জিনিসটার জন্যই আমি যা ইচ্ছা তাই করতে পারি। এর জন্য নিজেকে নিংড়ে দিতে আমি নিজেকে উদ্বুদ্ধ করি। বলতে পারি আরো এক মিনিট, আরো এক মিনিট। কি সেই জিনিস? সেটি ট্রেডমিলে দৌড়ানো, যেখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন সানি। এটাই নাকি তার সুন্দর শরীরের গোপন কথা। তবে ট্রেডমিলে দৌড়ানোর সঙ্গে সঙ্গে সানি নিজেকে সুন্দর রাখতে আরো কিছু শরীর চর্চা করেন। সেগুলি হলো নিয়মিত জিম করা, যোগাসন, স্কোয়াট করা ইত্যাদি। যখন এসব করতে ভালো লাগে না তখন সানি নাকি সমানে হেঁটে চলেন।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।